জ্বলে গেল, জ্বলে গেল, জ্বলে গেল, আমার সভ্য দেহ লঙ্কার মতো জ্বলে গেল। ওই ঘাটে মরা মুখ করে কেউ সংসার করে গো? সারাদিন রং করে ঘুরে বেড়াচ্ছে, সংসারে কোনো কাজ করছে না। বউটা খেলো না, মরলো না, বাঁচলো, কোনো খবর নাই না। এদিকে একটা মাত্র মেয়ে, ছোটবেলায় বিয়ে হয়ে গেছে, সামনে জামাই ষষ্ঠী, পাড়া সকল জামাই আসে আর আমার জামাই আসবে না। ওই ঘাটের মার মুখ পুরো এত অসভ্য,
আরে সারা জীবন বিয়ে করে যখন থেকে নিয়ে এসেছি একটা কথাই বলছি, জ্বলে গেল জ্বলে গেল, তোদের জলন ঠান্ডা করতে আর পারবো না,
জ্বলবে না, পারবে না। ঘাটে মরা মুখ পোড়া পারবে না, তার কারণ তুমি হচ্ছে বদমাস। তুমি আমার কোনো কথাই শোনো না,
ওরে তোর সঙ্গে সত্যি বিয়ে করে যে আমার কি অশান্তি হচ্ছে। তুই দেখছি দিনের পরে দিন খাচ্ছিস দাচ্ছিস আর মোটা হয়ে যাচ্ছিস, আর আমি সারা লবেন চুষের কাঠির মতো মিস ছোট্ট হয়ে যাচ্ছি।
বাজে কথা বলো না।
এই গিন্নি, বিশ্বাস কর,
এই ঘাটে পড়া মুখ পোড়া কি হয়েছে?
তোকে আমার বিয়ে করার ইচ্ছা ছিল না।
তাহলে কাকে বিয়ে করতে?
তোকে আমি দেখতে গেলাম, দেখার পরে পছন্দ আমার হয়নি, বুঝতে পারলি তো? এই খালা বললে করগা বিয়ে করগা ভালো, এই খালাই তো আমার সর্বনাশ করলে। খালা খালা বলছে বিয়ে করগা, বংশ ভালো, জাত ভালো, বছর বিয়ানি মেয়ে। শালা বছর বিয়ানি মেয়ে করতে করতে একটা মেয়ে হলো, ছেলে তো হলোই না।
এই কটা বাচ্চা নেবে? একটাই যথেষ্ট, ঠিক আছে? একটা মেয়ে তো ঠিকঠাক মানুষ হতে পারো না। কি
বলছে ক্যাক ক্যাক করিস না গিন্নি, ক্যাক ক্যাক করিস না বলে দিচ্ছি।
এই কি বলতে চাও? পাড়ার সকল জামাই আসে, তোমার জামাই আসবে না?
এমন তোর বাপের খাই না, গায়ে হাত দিবি না বলে দিচ্ছি।
এই গায়ে হাত দিলে কি করবে?
গায়ে
কি করবে?
বাপের বেটি হবি তো আয় গিয়ে আয় আয়, গায়ে হাত দিয়ে দেখ, শুধু একবার গায়ে হাত দিয়ে দেখ,
এই তো দিলাম, কি করবে?
গায়ে হাত দিয়ে দেখ।
এই তো দিলাম।
এই গিন্নি, বেশি ফটর ফটর করবে না বলে দিচ্ছি। এই ব্যাপারটা কি বলো তো, কি বললে তুমি, কি বললে জানো? এরপর কি বললে জানো?
কি বললে তুমি বুঝতে পারলে না?
হ্যাঁ, কি না শুনতে পাইনি।
শুনতে পাওনি? পাড়ার সকলের জামাই আসে আর আমার একটা মাত্র জামাই, জামাই আনবে না
জামাই কেন আনবো না জানো গিন্নি?
কেন?
দুটো তো রুম, দুটো আমাদের রুম।
হ্যাঁ,
জামাই যদি নিয়ে আসি একটা রুমে থাকবে, ভাইটা একটা রুমে থাকছে, তাহলে আর একটা তোমার আমার
হুম, মাঠে মারা অসভ্য লোক কোথাকার।
আমাদের চিন্টু মিন্টু সিন্টুতে যে হবে না, তুমি বুঝতে পারছো না ব্যাপারটা। জামাই আনা চলবে না। আরে বাবা, জামাই আনতে গেলে আজকাল অনেক খরচ আছে, এই বাজারে যা খরচ কি বলবো জানো গিন্নি। তাই বলছি জামাই আনা চলবে না।
দেখেছো, সাত কাল গেছে আর এক কাল আছে। এই বয়সে যদি এত রস হয় তাহলে ইয়াং বয়সে কত রস ছিল তোমরাই জেনে নাও।
গিন্নি কথাই কি বলে জানো তো, স্বামী স্ত্রী দিয়া মন তবেই হয় কৃষ্ণ দর্শন।
কি সে তো সবাই জানে।
আরে ঘরে খেতে থাক আর না থাক, ভাইটাও নেই, বিছানা পরে এখন শোবো, এখনই শোবো।
শেষ হবে ঘাটে মনে হয় মেয়েটা দেখতে পাবে যে মেয়েটা পাড়ায় গেছে।
কে মেয়েটা এখন মানে প্রাইভেটে গেছে, বুঝতে পারলে না?
এ শোনো, ওসব চলবে না।
হ্যাঁ
তার মানে কি বলতে চাই জানো, দেওরটা নেই আর মেয়েটাও পড়তে গেছে, আমরা দুজন আছি তাই না?
হ্যাঁ বলো বলো। নেই, হ্যাঁ নেই,
তাই অনেকদিন আমরা
ওইটাই তো বলতে চাইছি, তুমি তো মনের কথা বুঝতেই পারছো না।
জানো স্বামী, কথায় বলে কি জানো, 5টা নাই 10টা নাই, তুমি একটা মাত্র স্বামী, তোমার কথা তো শুনতেই হবে আমাকে।
বলো কি বলে? আরে হারামজাদি, কটা স্বামী হয়? এই কটা স্বামী হয়?
কথার কথা বলছি, তাই কি বলবো জানো, এখন তো কেউ নেই, এই সুযোগে আমরা একটু লাগাই নাও।
হ্যাঁ কেউ নেই, লাগাবো নাকি? ওইটা লাগাও লাগাও, বলো
তাই কি বলবো জানো, নতুন পীড়িতের জ্বালা আগে আমি জানতাম না। জানো, পীড়িত করলে পারে তখন একটা রস, আর ছেড়ে গেলে আর একটা রস। তাই কি বলবো জানো, নতুন পীড়িতের জ্বালা আগে আমি জানতাম না, নতুন পীড়িতের জ্বালা আগে আমি জানতাম না, আগে আমি জানতাম না।
বলো বলো।
আগে আমি জানতাম না, আগে আমি জানতাম না, নতুন পীড়িতের জ্বালা আগে আমি জানতাম না, নতুন পীড়িতের জ্বালা আগে আমি জানতাম না।
হই
মাছ কাটি টাকা টাকা সই, মাছ কাটি টাকা টাকা সই, তাতে দিলাম ফুল বড়ি, ছোট দেওর খেয়ে বলে এ কি মজার তরকারি, ছোট দেওর খেয়ে বলে এ কি মজার তরকারি।
নতুন পীড়িতের জ্বালা আগে আমি জানতাম না, নতুন পীড়িতের জ্বালা আগে আমি জানতাম না।
জানতাম না। গিন্নি, আমি যা বলছি ব্যাপারটা অন্য কিছু নয়, জামাই কিন্তু আনা চলবে না।
বলো কি বললে? জামাই যদি না আসে আমি তোমার ঘর করবো না, তোমার সংসার করবো না।
কে রে?
আমি
আমি মানে? ওরে আমি মানে কি রে?
নিজের ভাইকে চিনতে পারছে না।
আরে আমি মানে কি রে?
তুমি কোথায় ছিলে গো? কোথায় ছিলে তুমি?
আমি এখানে বন্ধুদের সঙ্গে আড্ডা মারছিলাম।
শুধু আড্ডা মারলে চলবে না, সংসারে কাজকর্ম করে দেখতে হবে, বুঝলে?
আমি ওসব আমার দ্বারা হবে না।
কে করবে?
তবে
তোমার দাদা বলবে আমি পারবো না, তুমি বলবে আমি পারবো না, তাহলে কাজটা কি আমি করবো?
তাছাড়া কে করবে?
এই মাকে তোকে বললাম যে গান করতে হবে না, মাকে সব দেখে ফেলেছে বোধ হয় ভাইটো।
দেখিনি, তোমার ভাইকে বুঝিয়ে বলো, জামাই আনার কথা বলো, জামাই আনতে হবে।
হ্যাঁ কি বলবো? কিসের কথা বলবে? আরে ভাই, আরে ভাই তুই এসেছিস?
ও
আমি তোকে দেখিনি।
এতক্ষণ লক্ষ্য না, যে রঙে ডুবেছিলে তুমি।
ভালো আছিস?
হ্যাঁ দাদা,
ওরে তুই আর আমি এক মার পেটের ভাই নাকি বল নাকি?
হ্যাঁ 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 তাই তো।
তো যাক, ভালো আছিস তো?
হ্যাঁ খুব ভালো।
এতক্ষণ কোথায় ছিলি?
আমি বন্ধুর সঙ্গে আড্ডা মারছিলাম।
বন্ধুর সঙ্গে আড্ডা মারলে হবে?
হ্যাঁ তবে
বাড়ির সংসারে কাজ করতে হবে, অনেক কাজ আছে আমাদের।
ও সে কাজ কাজ
হ্যাঁ হ্যাঁ কাজ, কেন কাজ করবি না?
কাজের কথা বাদ দাও। তবে একটা কথা কি, বন্ধুরা সব বলা বলি করছে যে পাড়াতে তো সবাই জামাই আনছে, আমাদেরও জামাই আনতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তুই আবার জামাইয়ের কথা বলছিস? শোন, তুই আর আমি এক মার পেটের দুই ভাই।
হ্যাঁ
তোর বৌদি এখন আমার কাছে লেগে পেরে উঠেছে যে জামাই আনতে হবে। বল, এই বাজারে জামাই আনতে গেলে কত টাকা খরচ বলতো দেখি?
অনেক টাকার ব্যাপার তো।
ওরে বাবা, ওরে ভাই, ওসব বাদ দে, ওই টাকাটা বাঁচলে 5,000 তো বটেই, কম করে কম করে তাহলে ওই 5,000টা 2,500 টাকা আমাদের ব্যাংক ব্যালেন্স থাকবে।
অবশ্যই। হ্যাঁ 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 অবশ্যই।
তা কি দরকার জামাই আনা চলবে না? তো বৌদিকে বলে দে,
তোমার দাদাকে বুঝিয়ে বললে তো জামাই আনার কথা। শোনো, জামাই যদি না নিয়ে আসো তোমার খাওয়া হবে না, আর তোমার দাদাকে খেতে দেবো না। ভালো করে বুঝিয়ে বলো।
আমিও তো সেটাই বলছি, জামাই না এলে আমরা দুজনে উপোস থাকবো রাগে।
কি বলছো? হ্যাঁ সত্যি বলছো?
জামাই আনতেই হবে,
আর একবার বুঝিয়ে বলো।
ভালো করে তোর বৌদিকে বলে দে যে জামাই আনা চলবে না।
বেকার টাকা পয়সা খরচা করার দরকার নাই।
কেন, কি দরকার রে বাবা? হ্যাঁ যা বলে দে, ভালো করে বলে দে।
হ্যাঁ ঠিক আছে, আমি সব।
হ্যাঁ বলে দে।
কি বললো তোমার দাদা?
বৌদি তাহলে জামাই তো আমি আনতে যাব, তো আমি তো রেডি, তো টাকা পয়সা তো অনেক।
হুম, হ্যাঁ। ও টাকার কথা বলছো, আমার 5টা না 10টা না একটা মাত্র জামাই, জামাই আনতে যাবে টাকা দিতে হবে না? টাকা দেবো কিন্তু
বললি তো, বললি তো ঠিক করে বলেছিস তো?
বলছি তো দাদা।
জামাই আনা চলবে না বলেছিস তো?
না না চলবে না, একদম চলবে না।
খুব ভালো করেছিস।
ঠিক আছে
হ্যাঁ ভালো।
এই ঘাটা করে মুখ পড়া টাকা না, এই নাটক করে তুমি
বৌদি আসতে।
কি বলতে চাচ্ছ? আমাকে পাগল পেয়েছো?
না না, জামাই আনতেই হবে, যত টাকা।
পাগল বোঝাচ্ছ আমাকে?
তুই আমার কাছে বলছিস দাদা দরকার নেই জামাই আনার কোনো প্রয়োজন নেই।
না না
আবার তোর বৌদি যখন তোকে ডাকছে তখন বলছি জামাই আনতে হবে। বলি ঝালেও আছি, ঝোলেও আছি, অম্বলে আছি, টকেও আছি, সারাম দাদা।
দাদা কি করবো, তোমাকে যদি সাপোর্ট না করছি তোমার এই পকেট খরচা পেচ্ছি না, আর বৌদিকে যদি সাপোর্ট না করছি তো ভাত খাওয়ার সময় বড় বড় মাছের মাথাগুলো।
কেন কেন তাহলে বেরোচ্ছে না। আর বৌদিকে তাহলে মাছের হারাম জাদা দুই দিকে আছিস। তুই তুই কি বলতে চাইছিস তাই বল।
বৌদি
বলো বলো কি বলছো বলো।
জামাই আনতেই হবে, আমাকে এখনই টাকা পয়সা দাও, আমি এখনই যাবো জামাই আনতে।
হ্যাঁ জামাই আনতে হবে, টাকা নেবে তো?
হ্যাঁ
টাকা নেবে, কিন্তু টাকা আমি দিতে পারি, কিন্তু সিন্ধুকে ভরা আছে, আমি কি করে দেব?
হ্যাঁ বার করে দাও।
বার করে কি করে দেব?
কেন সিন্ধুকের চাবি কি হলো?
সিন্ধুকের চাবি তো তোমার দাদার কাছে, তালাটা আমার কাছে।
দাদা চাবিটা দাও।
হ্যাঁ সিন্ধুকে চাবি কত বছর বিয়ে হলো বলতো? শ্বশুর বাড়ির থেকে আমাকে দিয়েছিল সেই সিন্ধুক, আর সেই সিন্ধুকে এই টাকা ভরা আছে।
হ্যাঁ হ্যাঁ।
অবশ্য চাবিটা আমার কাছে আছে ভাইরে, কি আর বলবো, বলার কিছু আর নাই।
কেন?
সিন্ধুকের ওই চাবি চাইছিস তো?
হ্যাঁ,
ওই চাবি আজ ওই চাবিটার বয়স কত বলতো দেখি?
সে তো অনেক দিনকার হয়ে গেল।
অনেক দিনের।
হ্যাঁ,
ওই তালা খুলতে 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 জং পড়ে গেছে, আর খোলে না। ওই টাকা পয়সা দেওয়া হবে না, আর কাজ করে না ভাই।
ওই চাবি তার কাজ করে না। দাদা চিন্তা নাই,
আর একটা চাবি কোথায় রাখলাম যেন, দুটো চাবি ছিল, কার কাছে আছে যেন?
একটা আমার কাছে আছে তো।
কার কাছে?
আমার কাছে না,
তাহলে আমার চাবি তো খোলে না, জং ধরে গেছে।
আমার চাবি তো এখনো তালাটা ভরিনি, নতুন হয়ে আছে, একদম নিউ।
ও নিউ চাবি নাকি? একবার নিউ, ওই চাবিতে পটাম।
হ্যাঁ একবারে ভরা মাত্র দাদা।
হারাম জাদা, তোর ওই চাবিতে তুই বলছিস তাহলে ওই সিন্দুক খুলে তুই টাকা পয়সা নিবি, নিয়ে ওই মানে জামাই আনতে গেলে মিষ্টির ব্যাপার আছে।
হ্যাঁ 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 জামা। হ্যাঁ
ঠিক আছে তাহলে তাই কর। শোনো গো শোনো, আমার ভাই যখন বলছে, তুমি যখন বলছো জামাই আনতে হবে, তোমাদের মতে আমি মত দিলাম, তাই আমার ভাইয়ের কাছে বলছে নাকি সেই নতুন চাবি আছে, সেই সিন্দুক খুলে টাকা পয়সা নিয়ে ভাই তুমি চলে যাও মিষ্টি মিষ্টি নিয়ে জামাই আনতে।
বলো।
কি আর বলবো, তোমরা দুজন এক এক হয়ে গেছো, আমি একা আর কিছু করতে পারবো না, তাই তো? ঠিক আছে।
কিপটে বুড়ো, হার
তাহলে হাত তাহলে ঠিক আছে, তোমার বৌদির সঙ্গে টাকা নিয়ে কথাবার্তা বলে তুমি তাহলে জামাই আনতে চলে যাও, কেমন?
একদম। ঠিক আছে
আমার মত ছিল না ভাই, বুঝতে পারলি তো?
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ চলে গেলাম।
শোনো দেওর, তোমাকে একটা কথা বলি, জামাইকে ভালো করে সাজিয়ে গুছিয়ে যা যা লাগে কিনে কেটে বাড়িতে নিয়ে আসবেন।
হ্যাঁ হ্যাঁ বৌদি,
প্রথম জামাই আসে, পাড়ার লোকজন বলে না গ্রামের একটা সেরা জামাই এসেছে।
হ্যাঁ সবাইকে দেখাতে হবে যে পাড়ার মধ্যে আমাদের জামাটাই যেন সেরা হয়।
হ্যাঁ যাও
ঠিক আছে বৌদি, তুমি চিন্তা করো না, আমি জামাইকে সেভাবে আনবো।
যাক যাক, স্বামী গেল কাজ করতে, দেওর গেল জামাই আনতে। যাই যাই, আমি সংসারের সমস্ত কাজকর্মগুলো গুছিয়ে রাখি, জামাই আসবে বলে কথা।